নদিয়ার বগুলা শ্যামশ্রী পুজো মণ্ডপের সামনে দাঁড়ালেই মনে হবে আপনি যেন পৃথিবীর অন্য প্রান্তে লন্ডনের টাওয়ার ব্রিজের তলায় দাঁড়িয়ে আছেন। কিন্তু এই আলো, এই সৌন্দর্যের মূলে আছে ভক্তি আর আছে এক মানবিক আত্মা, সমাজসেবার প্রতীক ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল। তিনি শুধু এক চিকিৎসক নন, তিনি যেন মর্তে মা কালীরই এক আশীর্বাদপ্রাপ্ত সন্তান, যার জীবনের লক্ষ্য মানুষের সেবা আর ভক্তিতে মায়ের পদ পদ্মে নিজেকে উৎসর্গ করা। তার ভাবনা থেকেই জন্ম নেয় এমন এক পুজো, যেখানে আড়ম্বরের চেয়ে বড় মায়ের আশীর্বাদ আর মানুষের কল্যাণ। গতকাল বিকেলে মা শ্যামার আরাধনায় উদ্বোধন হলো এই মহোৎসবের। কিন্তু ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল থাকলে কেবল উদ্বোধনই বা থেমে থাকে কে? তাঁর অনুপ্রেরণায় ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির বগুলা ইউনিটের সহযোগিতায় অনুষ্ঠিত হলো বিনামূল্যে স্বাস্থ্য শিবির, যেখানে বহু দুস্থ অসহায় মানুষ পেলেন চিকিৎসা, পেলেন মায়ের কৃপাধারা। এই পুজো যেন শুধু আলো, সাজসজ্জা আর আনন্দের নয়, এটা এক সেবার মন্দির, ভক্তির উৎসব, যেখানে মা কালীর পায়ের তলে মিলেছে মানবতার আরতি। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান, প্রযুক্তি, জৈব প্রযুক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রী সজল কুমার বিশ্বাস, জেলা মেন্টর শ্রী বাণী কুমার রায়, রানাঘাট পুলিশ জেলার মাননীয় পুলিশ সুপার শ্রী আশিস মৌর্য সহ বহু বিশিষ্ট অতিথিবৃন্দ। আরও এক বিশেষ উদ্যোগে আজকের এই পবিত্র দিনে ইতিবাচক ডিজিটাল যোদ্ধা ইউটিউবারদের সম্মান জানানো হয়, কারণ তারাও সমাজে আলোর দিশা ছড়িয়ে দিচ্ছেন। উদ্বোধনী সঙ্গীতে ভক্তির সুর তুললেন শ্রী অরিশ মণ্ডল আর নৃত্যে মাতালেন রিদিম অ্যান্ড বিটস। শেষে এবার সবার একটাই প্রার্থনা, মা তুমি তোমার সন্তানদের উপর কৃপা বর্ষণ করো, সকলের জীবনে আনো শান্তি, সুস্থতা, ভক্তির আলো।
আজ বগুলা শ্যামশ্রী পুজো কমিটির পক্ষ থেকে আজ বগুলা হাই স্কুল প্রাঙ্গণে আমরা এই শ্যামা উৎসবের শুভ উদ্বোধন করেছি। আজকের এই উৎসবে, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা এসছেন এবং আমাদের এই বৃহত্তর বগুলা তথা নদিয়া জেলার সুধী নাগরিকবৃন্দ, অনেক মানুষজন তারা এখানে এসছেন। এসে এখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলে আমাদের এই উৎসবে যোগদান করেছেন। এটা কিসের উৎসব? এটা হচ্ছে আজকে শ্যামা উৎসব। আপনারা জানেন যে সমস্ত অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির উন্মেষ এবং সুরক্ষা সহ বিভিন্ন জায়গায় সুরক্ষা পাওয়ার সুরক্ষা পাওয়ার লক্ষ্যে আমরা এই শ্যামা মায়ের আরাধনা করি। আমরা মায়ের আরাধনার পাশাপাশি আমরা চেয়েছি প্রান্তিক মানুষের আরাধনা করতে। এখানে সম্মানীয় ডাক্তারবাবুরা এসছেন, চিকিৎসা কর্মীরা এসছেন, তারাও আজকে এখানে বিকেলবেলা থেকে এখন রাত হয়ে গেছে, তারাও এখানে দুস্থ মানুষ, অসহায় মানুষ, তাদেরকে স্বাস্থ্য পরিষেবা দিয়েছেন বিনামূল্যে, ওষুধপত্র দিয়েছেন বিনামূল্যে। এটা আমাদের শ্যামশ্রী পুজো কমিটি এবং Indian Red Cross Society Bogula ইউনিটের যৌথ উদ্যোগে এই মেডিকেল ক্যাম্প হয়েছে। এছাড়াও আজকের আমাদের শ্যামা মায়ের এই আরাধনায় আমরা আমাদের সমাজের যারা ইতিবাচক, যারা ডিজিটাল ক্রিয়েটার, তাদেরকেও আমরা সংবর্ধনা জ্ঞাপন করেছি। বিশেষ করে যারা স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, পরিবেশ সুরক্ষা ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে যারা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পজিটিভ ভূমিকা পালন করছে, তাদেরকেও আজকে কয়েকজনকে এখানে আমরা সংবর্ধনা দিয়েছি, সম্মাননা জ্ঞাপন করেছি। আমাদের মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য নবপ্রজন্ম, তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদের যে সামাজিক অবক্ষয় নামক যে একটি কঠিন রোগ ব্যাধি, যেটা আজকের দিনে ছাত্র সমাজ, যুব সমাজকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেই জগৎ থেকে বার করে নিয়ে আসতে আজকে আমাদের এই মায়ের আরাধনায় আমরা সকলে লিপ্ত হয়েছি। আমরা চাই নবপ্রজন্ম তারাও সঠিক পথে চলুক। সার্বিকভাবে আমাদের আজকের এই বগুলা হাই স্কুল প্রাঙ্গণে আমরা যে এই কালী পুজো উপল সর্বজনীন শ্রী শ্রী কালী পুজো উপলক্ষে আমরা যে উৎসবের আয়োজন করেছি, তাতে যে বিভিন্ন জিনিসগুলো কর্মসূচি রয়েছে আপনারা শুনলেন। আমরা যে শুধুমাত্র ফিতে কেটে মায়ের ওই মণ্ডপ সজ্জার জন্য আমরা এখানে আসিনি আজকে। আমরা চেয়েছি আমাদের এই শ্যামা উৎসবের মাধ্যমে এই এলাকার তথা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন মতের মানুষ, তারা সকলে আসুক। আমাদের আজকের এই শ্যামা উৎসবের উদ্বোধনের পরও এই মাঠে সাত দিন ধরে মহামেলা চলবে, সেখানে বিভিন্ন মানুষের মহামিলন ঘটবে। তার মধ্যে আজকে আপনারা দেখেছেন এই উৎসবের এই শুরুর দিনেই যেভাবে মহামিলন ঘটল, আশা করব মায়ের আরাধনার মাধ্যমে আমরা আগামী দিনে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে থাকব, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখব, শান্তি শৃঙ্খলা বজায় রাখব, মায়ের আরাধনার মাধ্যমে সকলের শুভ কামনা করব। আজকের মূলত আমাদের এই বগুলা শ্যামশ্রী পুজো কমিটির সেটাই আমাদের অঙ্গীকার।
এবারে থিম কি আপনাদের?
এবারে আমাদের থিম যেটা রয়েছে সেটা হচ্ছে লন্ডন ব্রিজ, সেটা লাইভ প্রোগ্রাম হিসেবে দেখানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরায় নিশ্চয় ধরেছেন আপনারা। এটার সঙ্গে যেটা আমরা বোঝাতে চেয়েছি যে মানুষের জীবন একটা সোসাইটি, তারা চলমান, এই চলমান সোসাইটিকে এগিয়ে নিয়ে যেতে গেলে সবসময় দরকার মায়ের আরাধনা, যে আরাধনার মাধ্যমে আমরা অর্জন করব শক্তি, যে শক্তির মাধ্যমে আমরা সমাজকে আগামী দিনে সঠিকভাবে এগিয়ে চলব। এটাই আজকের আমাদের পুজোর মূলত theme.
এই পেছনে বাইট দিচ্ছে, চুপ কর।
Bureau report, Aarong news, Nadia.